বন্ধুগণ, আপনারা জানেন আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে বাংলা শাসকের স্লোগানে আটকে থাকা মা মাটি মানুষ আজ মুক্তির অপেক্ষায় দিন গুনছে। সন্তানের খুন দেখে কাঁদছে বাংলার মা, লজ্জায় কাঁপছে বাংলার মা, শাসন আর শোষণ থেকে পরিত্রাণ চাইছে বাংলার মা। শস্য শ্যামলা বঙ্গ যেন খুন ধর্ষণের বধ্যভূমি। আজকের বাংলা জানেন যে 2রা মে তখনও পুরোপুরি ফল ঘোষণা হয়নি, যে মুহূর্তে তৃণমূল কংগ্রেস জানতে পারে যে একমাত্র প্রধান বিরোধী দলের মর্যাদা পেতে চলেছে ভারতীয় জনতা পার্টি, তখন থেকে শুরু হয়ে যায় নিদারুণ অত্যাচার। দলের মাথারা পর্যন্ত ঝাঁপিয়ে পড়ে বিরোধী নিধনে। একের পর এক ঘর বাড়ি লুট থেকে শুরু করে অগ্নিসংযোগ, কোনো কিছু বাদ দেয়নি তৃণমূল হারমাদ বাহিনী। আপনারা জানেন যে হাজারের পর হাজার বিজেপি কর্মী ঘরছাড়া হয়েছে, নিজের গ্রাম, নিজের শহর, নিজের কুটি, নিজের বাড়ি ছেড়ে নিজেদের জীবন বাঁচাতে অন্য রাজ্যে তাদেরকে পাড়ি দিতে হয়েছে। একটাই কারণ, তাদের জীবন রক্ষার তাগিদে। আপনারা জানেন যে পুলিশ, যে তৃণমূলী দলদাস পুলিশ রাজ্যের প্রশাসনের দায়িত্বে আছে, তাদের অকর্মণ্যতার জন্য মানুষের জীবন বাঁচাতে যারা নিজেকে মনে করে না যে তাদের দায়বদ্ধতা আছে, সেই অপদার্থ পুলিশের জন্য বিজেপি কর্মীরা তাদের জীবন বাজি রেখে জীবন বাঁচানোর তাগিদে তারা ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল। তাই আজ আমাদের এই বিক্ষোভ কর্মসূচি, আপনারা জানেন যে বেকার বেকার ছেলেদের যে হাজার হাজার, আপনারা জানেন যে 26,000 ছেলের চাকরি চলে গেছে। কাদের জন্য? নাই তৃণমূলী সরকারের জন্য। তৃণমূল সরকার মানে কি না টাকা মারা কোম্পানি। এটা স্বাভাবিক, সবাই জানতো যে এই চাকরি থাকবে না, কারণ তারা চাকরি বিক্রি করে। একটাই খারাপ লাগছে যে যারা যোগ্যতা সম্পূর্ণ বেকার ছেলে এবং যারা যোগ্যতা সম্পূর্ণ তাদের জীবন বা তাদের যোগ্যতা প্রমাণ করেছিল। একটা আমার বিধানসভার পাশের ছেলে, সে প্রাইমারিতে টেট পাস করেছিল, সে স্বপ্ন দেখেছিল যে সে চাকরি করবে। দিনের পর দিন যায়, মাস যায়, তার চাকরি হলো না। যখন তৃণমূলী গুন্ডারা জানতে পারলো যে অমুক ঘরে ছেলেটা পাস করেছে, তার ঘরে সেই রক্ত পিপাসু টাকা হাঙ্গররা ওই ছেলেটার বাড়িতে যায়। যে ছেলেটার বাড়িতে ঘরের চালে খড় নেই, সেই ছেলেটার বাড়িতে যায় এবং তাকে বলে 25 লক্ষ টাকা দিতে হবে। সে বলেছিল যে আমার বাবা দিন মজুর করে, আমি যোগ্যতা সম্পূর্ণ হওয়া সত্ত্বেও কেন আমি টাকা দেবো, কিসের জন্য আমি টাকা দেবো? কিন্তু সেই ছেলেটির মা তার কথা শুনেনি। সে বলেছিল যে দিদি মাস গেলে 1000 টাকা দেয়, কিন্তু সেই ছেলেটি বলেছিল, মা এই 1000 টাকার বিনিময়ে তুমি তোমার ছেলের মুখাগ্নি করো না। কিন্তু কথাটা সেটা বাস্তবই হলো। কি হলো না, মাসের পর মাস যায়, দিন যায়, একদিন কি হলো না, যে ছেলেটি দেখলো যে যোগ্যতা সম্পূর্ণ হওয়া সত্ত্বেও সে চাকরি পেল না, অপদার্থ, অযোগ্য, অকর্ম ছেলেটি সে চাকরি পেয়ে তার চোখের সামনে দিয়ে গাড়ি হাঁকিয়ে সে চাকরিতে যাচ্ছে। এরকম মাসের পর মাস, বছরের পর বছর। সেই 1000 টাকা নিয়ে এসো, আমার মৃত ছেলের মুখাগ্নি করব। কিন্তু যেই দিন বন্ধু সেই ছেলেটি বলেছিল তার মাকে যে মারবেন না, ঠিক যেমনটি হয়েছিল। সকলকে গৈরিক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি।